বিসিবিতে বইছে পরিবর্তনের হাওয়া, আর এই পরিবর্তনের হাওয়া যদি তামিম ইকবালের গায়ে না লাগে, তাহলে আর তামিম ইকবালকে কখনোই জাতীয় দলে ফেরানো সম্ভব না। বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল। তামিম ইকবাল যতদিন ধরে বাংলাদেশ ক্রিকেট থেকে সরে গেছে, ঠিক ততদিন ধরেই বাংলাদেশের ওপেনার সমস্যা আর সমাধান হচ্ছে না। তাই তামিম ইকবালকে যতদিন পর্যন্ত বাংলাদেশ দলে ফেরানো সম্ভব হবে না, ততদিন পর্যন্ত বাংলাদেশ দলের ওপেনার সমস্যার সমাধান হবে না। আর এজন্যই তামিম ইকবালকে এখনই হচ্ছে উপযুক্ত সময় জাতীয় দলে ফেরানোর। যদি এখন তামিম ইকবালকে জাতীয় দলে ফেরানো যায়, তাহলে বাংলাদেশের জন্য ভালো হবে। কেননা বর্তমানে বাংলাদেশ দলের বিসিবি সভাপতি ফারুক আহমেদ ছিলেন তামিম ইকবালকে জাতীয় দলে ফেরানোর পিছনে একমাত্র কারিগর। তিনি তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম এদের মতো প্লেয়ারদেরকে জাতীয় দলে ফিরিয়েছিলেন। তার হাত ধরেই বাংলাদেশ দল ভালো কিছু করেছিল। তাই তামিম ইকবালকে জাতীয় দলে ফেরাতে হলে অবশ্যই এখনই কাজ করতে হবে। এখন যদি তামিম ইকবালকে জাতীয় দলে ফেরানো না হয়, তাহলে বাংলাদেশ দলের জন্য হবে একটি চরম ব্যর্থতা। তাই বর্তমানে তামিম ইকবালকে জাতীয় দলে ফেরানোর জন্য বিসিবি বস ফারুক আহমেদকে চেষ্টা করতে হবে। তিনি যদি চেষ্টা করে, তাহলে অবশ্যই তামিম ইকবালকে জাতীয় দলে ফেরানো যাবে, কারণ তার কথা তামিম ইকবাল খুব ভালো করে শুনেন এবং মূল্যায়ন করেন। সো প্রিয় দর্শক, আপনারা কে কে চান তামিম ইকবাল জাতীয় দলে ফিরুক, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।